ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল করবো, আম দিয়ে মুসুরির ডাল। প্রেশার বসিয়ে দিয়েছি, তার মধ্যে ডালটা দিয়ে দেবো। একটা সিটি দিলে নামিয়ে দেবো। প্রেশারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা আম নিয়ে নিয়েছি, এই আমটা কড়াইতে জল গরম হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দিলাম। কিছুটা নুন দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমটা দিয়ে দেবো। ডাল সেদ্ধ নামিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এবার সম্বার দেবো। শুকনো লঙ্কা দেবো, একটু সর্ষে দেবো, একটু রাঁধুনি একটু দেবো। সেদ্ধ ডালটা ঢেলে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। টক ডাল একটু চিনি দিলে ভালো লাগে। তো ফোড়ন দিয়েছি সর্ষে, রাঁধুনি আর শুকনো লঙ্কা। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাতলা আম ডাল টক দিয়ে, পাতলা টক ডাল, আম দিয়ে পাতলা টক ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরমে এটাই খেতে ভালো লাগে, এই ডাল, অন্য ডাল আর ভালো লাগে না। হয়ে গেছে, এটা নামিয়ে নেব।